নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে দারুণ মুচমুচে মুখরোচক একটা স্ন্যাক্স বানিয়ে দেখাবো। দেখুন ভীষণই খাস্তা এই স্ন্যাক্সগুলো, হালকা ছোটোখাটো খিদের জন্য কিন্তু খুব সহজেই আপনারা ঘরেতে এইটাকে তৈরি করে নিতে পারবেন। আর এটা আপনারা চা কফি সঙ্গে বা বাড়িতে কোনো গেস্ট এলে খুব সহজেই এটাকে পরিবেশন করতে পারবেন। দেখুন তার জন্য এখানে আমি এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটাকে একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু নুন আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। তো নুন আর কালো জিরেটাকে প্রথমে শুকনো অবস্থায় এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে ময়ানের জন্য দিয়ে দিচ্ছি ঘি। এখানে আমি 2 চামচ ঘি দিচ্ছি। দিয়ে এবার এই ঘিটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা যদি এখানে ঘি না দিতে চান, ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারেন। দেখুন হাতের সাহায্যে খুব ভালো করে আমি ময়ানটাকে মিশিয়ে নিয়েছি। এরকম করে মুঠো করছি, মুঠো হয়ে যাচ্ছে, আবার আলতো করে প্রেস করে দিলেই এরকম ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে। তখনই বুঝবেন ময়ানটা খুব ভালোভাবে দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি একটা do ready করে নেব। একবারে কিন্তু অনেকটা জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দেবেন আর মেখে নেবেন। এখানে কিন্তু খুব নরম ডো কিন্তু হবে না, ডোটা যেন একটু শক্ত থাকে। দেখুন ডো কিন্তু আমাদের করে নেওয়া হয়ে গেছে। আমরা সাধারণত যেমন রুটি পরোটা করি তার থেকে একটু শক্ত ডোর করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিট জন্য রেস্টে রেখে দেবো। আর এধারে দেখুন গ্যাস অন করে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ সর্ষের তেল। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। দিয়ে জিরেটাকে একটু নাড়াচাড়া করে আমি ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচিয়ে রাখা 1 চামচ আদা। আদা কুচিটাকেও একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য দুটো কুচিয়ে রাখা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। এবার আদা লঙ্কাটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজের আগে থাকতে সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলু। আলুটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে নুন আর হলুদ দিয়ে এটাকে আমি খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি।
দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে 2 মিনিট মতো নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জলজলে ভাব নেই। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে সেই মশলা 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদের জন্য সামান্য একটু চিনি। এবার সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন, সমস্ত কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পুরটা আমাদের রেডি হয়ে গেছে। এবার এটাকে একটা পাত্রে নামিয়ে আমি ঠান্ডা করে নেব। আর এধারে দেখুন 10 মিনিট হয়ে গেছে। এবার আমি এই ডোটাকে আরও একবার হাতের সাহায্যে মেখে নিচ্ছি। দিয়ে এবার এর থেকে আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। দেখুন, এরকম সাইজের আমি ছোট ছোট করে লেচি করে নিচ্ছি। এবার লেচিগুলোকে আমি একটু হাতের সাহায্যে এভাবে গোল গোল করে নিয়েছি। এবার এখানে আমি একটা চাকি বেলনা নিয়েছি। এর মধ্যে একটা লেচি আমি নিয়ে এবার যতটা সম্ভব পাতলা করে বেলে নিচ্ছি। এখানে বেলতে যদি অসুবিধা হয় সামান্য কিন্তু গুঁড়ো ময়দা আপনারা ছিটিয়ে নিতে পারেন। দেখুন, যতটা সম্ভব পাতলা করে একটা লুচির মতন আমি বেলে নিয়েছি। এইভাবে আমি পরপর 5টাকে বেলে নিয়েছি। আর এখানে দেখুন আমি 2 চামচ তেলের সঙ্গে 1 চামচ ময়দা মিশিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার একটা এরকম বড় লুচি বা রুটি যেটাই বলুন নিয়ে নিয়েছি। তার মধ্যে সামান্য একটু ওই মিশ্রণটা দিয়ে এভাবে আঙুলের সাহায্যে চারিধারে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি, যেন কোথাও কোনো বাদ না যায়। সেইভাবে কিন্তু চারিধারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আর একটা এরকম রুটি আমি দিয়ে দিচ্ছি, খুব ভালোভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও ওই তেল আর ময়দার মিশ্রণটা এর মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে পরপর করে আমি কিন্তু সবগুলোকেই করে নেবো। একটা করে রুটি আমি দিয়ে নেব আর তার ওপর এই মিশ্রণটা আবারও লাগিয়ে দেব। এখন আবারও একটা রুটি দিয়ে দিচ্ছি। আবারও সেই মিশ্রণটাকে আমি এর মধ্যে লাগিয়ে দিচ্ছি। দেখুন, এইভাবে কিন্তু পরপর 5টাই করে নিয়েছি। করে নিয়ে এইভাবে একটা ধার থেকে এইভাবে ধরে এটাকে আমি এইভাবে রোল করে দিচ্ছি। দেখুন, এইভাবে রোল করে দিয়ে হাতের সাহায্যে আরও একটু রোল করে দিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকম ফাঁকা না থাকে। দেখুন, এইভাবে করে দিয়েছি। এবার একটা ছুরি নিয়ে প্রথমে দু সাইড থেকে সামান্য সামান্য করে আমি একটু বাদ দিয়ে দিচ্ছি। এবার এইভাবে করে আমি কেটে নিচ্ছি। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন ঠিক কীভাবে আমি এটাকে করে নিচ্ছি।
দেখুন, এইভাবে সমস্তগুলোকে আমি করে নিয়েছি। এবার সেই একটা অংশ নিয়ে ঠিক এইভাবে আমি বসিয়ে নিয়ে এইভাবে আমি চ্যাপটা করে নিচ্ছি। দিয়ে এবার আবার বেলনির সাহায্যে এটাকে আমি বেলে নিচ্ছি। আর এটাকে কিন্তু হালকা হাতে বেলছি, খুব একটা চাপ দিয়ে কিন্তু বেলছি না। দেখুন, ঠিক এই রকম ছোট একটা লুচির মতন করে বেলে নিয়েছি। এবার যে পুরটা আমি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে, সেখান থেকে সামান্য একটু নিয়ে নিচ্ছি। এবার এইভাবে করে মুখটা আমি বন্ধ করে দিচ্ছি। দেখুন, এইভাবে করে ফোল্ড করে দিয়ে মুখটা বন্ধ করে দিয়েছি। খুব ভালো করে চেপে চেপে বন্ধ করে দিয়েছি যাতে এটা তেলে ভাজার সময় খুলে না যায়। এবার দেখুন, একটা দিক থেকে দিয়ে এইভাবে করে আমি একটু মুড়ে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখুন, ভীষণই ইজি কিন্তু। দেখুন, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন ঠিক কীভাবে আমি করে নিচ্ছি। এইভাবে দেখুন আমি সমস্তগুলোকে করে নিচ্ছি। দেখুন, সমস্তগুলো কিন্তু আমার করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাস অন করে একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা রিফাইন্ড অয়েল আমি হালকা গরম করেছি, হাই হিট করিনি। এবার গড়ে রাখা স্ন্যাক্সগুলোকে আমি এইভাবে ছেড়ে দিচ্ছি। দেখুন, আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন হালকা হালকা বাবেল হচ্ছে, মানে তেলটা কিন্তু হাই হিট করিনি। হাই হিট করলে কিন্তু ওপর থেকে কালার চলে আসবে আর ভেতরে কিন্তু কাঁচা থেকে যাবে, আর নাস্তাগুলো কিন্তু মুচমুচেও হবে না কো। দেখুন, আমি 1 মিনিট মতন রেখে দিয়েছিলাম। আর এই প্রসেসটাকে কিন্তু সম্পূর্ণটাকেই আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই করব। দিয়ে এবার দেখুন, একে একে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে এগুলোকে ব্রাউন করে আর মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখুন, গ্যাসের ফ্লেমটা লোয়ে রেখে উল্টে পাল্টে এগুলোকে আমি এইভাবে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। আর টোটাল ভাজতে আমার 3 থেকে 4 মিনিট মতন সময় লেগেছে। দেখুন, এগুলো কিন্তু এখন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে আমি তুলে নিয়েছি। আর কতটা খাস্তা আর মুচমুচে হয়েছে দেখুন, আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভীষণই গরম ছিল, ভাঙতে ভীষণই অসুবিধা হচ্ছিল, তবু দেখুন কতটা মুচমুচে হয়েছে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।